Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
একেবারে মাযহাবকে তাকলীদ, অন্ধ অনুকরণ অথবা একেবারে ছেড়ে দেওয়া, মুসলমানদের কাজটা কি হবে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে মাযহাব যেটা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, সারা দুনিয়াতে প্রচলিত রয়েছে, এই মাযহাবের ব্যাপারে কিছু কিছু ওলামায়ে কেরাম বলে থাকেন এটা মান্য করা ফরজ, আবার কিছু কিছু লোকেরা বলে থাকেন মাযহাব কিছুই না। এই দুইটাই হচ্ছে চরমপন্থা। মূলত Quran হাদীস আমাদের দলিল, এই দলিল অনুসারে আমাদের চলার ক্ষেত্রে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহায়তা দরকার। তার থেকে যদি আমরা সমাধান পেয়ে যাই যথেষ্ট, যদি না পাই তাহলে আমরা সাহাবায়ে কেরামের পরামর্শ নেব, তারা এই বিষয়ে কি করেছেন, কি বলেছেন, কি মন্তব্য করেছেন সেটা জানতে হবে। তাদের থেকেও যদি আমরা না পাই তাহলে তার পরবর্তী যারা আছেন তাবেইন, তাদের থেকেও যদি না পাই তাহলে তাবে তাবেইন, এভাবে করে ওলামা কেরাম তারা Quran এর এবং হাদিসের জটিল বিষয়গুলো যেগুলোর কোনো ফয়সালা আমরা ইতিমধ্যে পাইনি, সেই ফয়সালাগুলো তারা যেটা বলেন সেটা অনুসরণযোগ্য এবং অনুসরণ করা যেতে পারে, এটা কোনো ভুল নয়। সেই হিসাবে মাযহাবের ইমাম সাহেবগণ যে বিষয়গুলো গবেষণা করেছেন সেগুলো আমাদের জন্য অবশ্যই সহায়ক। তবে এই কথাটা বলা যাবে না যে মাযহাব মানা ফরজ, আবার এই কথাও বলা যাবে না যে মাযহাব মানাই যাবে না। এর মধ্যে থেকে আমাদের এগুলো অনুসরণ করতে হবে এবং সঠিক বিষয় আমল করার চেষ্টা করতে হবে। আর যখনই আমরা সঠিক বিষয় জানতে যাব তখনই আমাদের তাদের গবেষণাগুলো কাজে লাগাতে হবে। এই গবেষণাগুলো কাজে না লাগিয়ে ইসলাম চর্চা করা সম্ভব নয়।
জাযাকুমুল্লাহ খাইর।